ফুল ও রঞ্জনের বিবাহ বার্ষিকের প্রোগ্রামের জন্য অ্যাডভান্স আমাদের আজ নেমন্তন্ন ছিল, আমরা বেরিয়ে পড়েছিলাম। ডিসেম্বরের 15 তারিখ বিবাহ বার্ষিকী, রবিবার 14 তারিখে তারা উদযাপন করেছিল, অর্থাৎ আজ তাদের বিবাহ বার্ষিকী 15ই ডিসেম্বর। শুভ বিবাহ বার্ষিকী রঞ্জন ও ফুল। শীতের সন্ধ্যেতে গরম কফি, গরম চিকেন পকোড়া আর রাতের ডিনারে ছিল চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, রসগোল্লা, চাটনি, পাঁপড়। খুব ভালো মেনু ছিল, খুব ভালো ব্যবস্থা করেছো তুমি রঞ্জন, তোমাকে অনেক ধন্যবাদ। যতটুকু পেরেছি রঞ্জনকে তার আজকের এই কাজে আমি ওকে হেল্প করেছি। চেষ্টা করেছিলাম আরও কিছুক্ষণ থাকার জন্য, তবে ছোট বাচ্চার জন্য আমাকে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিতে হয়।
এই যে না, এই যে না, এই যে মাও মাও।
শীতের সন্ধ্যেতে নাচা গানা হবে না তা কি হয়? আবার যেখানে অপর্ণার মেশো থাকে, ব্যাস শীতের রাত তো একদম জমে ক্ষীর।
রঞ্জন ফুলের বিবাহবার্ষিকীর সেলিব্রেশন খুব ভালোভাবে আমরা কাটিয়েছিলাম। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।